নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব আমার ছাদ বাগানে পেঁপে চাষের ইতিবৃত্তান্ত। তো ফুল গাছ যেমন ছাদ বাগানে শোভা বাড়ায়, তেমন কিন্তু নানান ফল বা সবজি গাছও কিন্তু শোভা বাড়ায়। তার সাথে সাথে সংসারের অনেক উপকারে আসে, মানে সাশ্রয় হয় অনেকটা। আর বিশেষ করে নিজের হাতে লাগানো সবজি যখন রান্না করে খাওয়া হয় বন্ধুরা, প্রচণ্ড আনন্দ হয়। তো আমার তো খুবই আনন্দ হয়। আশা করি যারা ছাদ বাগানে এরকমভাবে আমার মতো সবজি চাষ করো তাদেরও অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছ কত সুন্দর পেঁপে হয়েছে। আর দেখো, মানে এটা এর আগেও আমরা আমার দু একটা ভিডিওতে আমি শেয়ার করেছি, কিন্তু আমি এরকমভাবে ডিটেলস কিছু বলা হয়নি বলে আমি নতুন করে আবার এই ভিডিওটা বানাচ্ছি। তোমাদের আশা করি অনেকটা উপকারে আসবে বলে মনে করছি। কারণ ছাদ বাগানে যারা আমার মতো এরকম সবজি লাগাতে পছন্দ করো, ফুল গাছও আমি লাগাই, তার সাথে সাথে সবজি গাছও কিন্তু আমি লাগিয়ে থাকি, ফল গাছও লাগিয়ে থাকি। তো আমি দেখলাম মাটির তুলনায় ছাদ বাগানে কিন্তু কিছু কিছু ফসল অনেকটাই ভালো হয়। যতই উর্বর মাটি হোক না কেন, ছাদ বাগানের কিছু কিছু ফসল এত ভালো হয় যেগুলো কিন্তু মাটিতে অতটা ভালো হয় না। তো আমার এই বেডটা তোমরা এর আগেও আমার অনেক ভিডিওতে তোমরা দেখেছো, সাইড দিয়ে দেখাচ্ছি। দেখো এই সাইডে আমি অ্যাসবেস্টাস দিয়ে রেখেছি, আর ওই সাইডটা তো দেয়াল রয়েছে, আর দু সাইডে আমি এপাশে একটা এই বাস্কেটটা রেখে দিয়েছি, আর ও সাইডেও দেয়াল রয়েছে। আর নিচটাতে আমি কিন্তু ব্ল্যাকস্টোন দিয়েছিলাম। ব্ল্যাকস্টোনটা প্রায় 7 ফুটের কাছাকাছি লম্বা হবে আর চওড়া 4 ফুট হবে। তো এই বেডটা আমি এরকমভাবে বানিয়েছিলাম, আর এতে মাটি ধরেছে প্রায় 8 ইঞ্চি হাইটের। তো এই মাটিতে আমি কিন্তু প্রথমেই এতটা মাটি দিইনি। এই বেডটাতে আমি বহু দিন ধরে সেই লকডাউন থেকে কিন্তু সবজি চাষ করে আসছি, মানে বিভিন্ন সিজনে বিভিন্ন রকমের সবজি আমি চাষ করে থাকি। তো এর সাইডে একটা আমি এই পেঁপে গাছের চারা দিয়েছিলাম গত বছর এরকম বর্ষার সিজনেই দিয়েছিলাম। তো এর আগে একবার এ ফল দিয়েছে, বেশ বড় বড় পেঁপে হয়েছিল। এবারও দেখছো, একটু কাছ থেকে দেখাই, দেখো কি সুন্দর বড় বড় পেঁপে হয়েছে। আর এখন এই সবজিটা কিন্তু যথেষ্ট মূল্যবান, কারণ বর্ষার সিজনে কিন্তু পেঁপে খুব একটা পাওয়া যায় না। তো আমি এটা বুঝলাম যে পেঁপে চাষ করার জন্য আমার অভিজ্ঞতা বলে, আমার দীর্ঘদিনের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতায় বলে পেঁপে চাষের জন্যে মানে মাটিটা একটু উঁচু দরকার, আর তবে প্রচুর জল টানে কিন্তু পেঁপে গাছের শিকড়ে। তবে গোড়াটা একটু উঁচু করে রাখতে হয় যাতে কিনা জল না বসতে পারে। তো যেহেতু আমার ছাদ বাগানে সবসময় এরকম বেডের মধ্যে রয়েছে, তাই জন্য কিন্তু জলটা সহজেই ঝরে যাচ্ছে, ফলে এর গোড়াটা পচার আর কোনো সমস্যা নেই। এর সবথেকে মারাত্মক মানে সমস্যা হচ্ছে গোড়া পচে যাওয়া আর ঝড়ে ফেলে দেওয়া। তো যেহেতু আমি এরকম এই সাইডে পুঁতেছি আর এর সাইডে অনেকটা বড় একটা সাপোর্ট রয়েছে দেখো এখানটা, যার ফলে এতে পড়ে যাওয়ার অতটা চান্স নেই। আর তার পাশে কিন্তু দেয়াল রয়েছে, তো সেই কারণে আমার এই দুটো জিনিস থেকে অনেকটাই সেফ রয়েছে পেঁপে গাছটা। তো দেখো এক একবারে কিন্তু অনেকগুলো করে করে ফল দেয়, যাতে আমাদের মানে প্রায় মাসখানেক কিন্তু এটা চলে যাবে। মানে সব দিন তো আর একই সবজি তরকারি খেতে ভালো লাগে না, তো যখনই বানাই তো এতে করে এক মাসের সবজি কিন্তু হয়ে যাবে বিভিন্ন রকমের সবজি অল্টারনেট করে খেলে। আর এর সাথে সাথে আমি এর গোড়ায় আরও অনেক গাছ দিই। তবে যখন মানে গরমের সময়, বিশেষ করে যখন শীতের পরপরই কিন্তু পেঁপে গাছে নানান ধরনের রোগ আর মানে জলটা কিন্তু থাকেই না, মানে প্রচুর জল টানে। তো সেই সময়টা প্রচুর জল দিয়ে যদি বাঁচিয়ে রাখা যায় তাহলে কিন্তু বর্ষাকালে এ খুব ভালো ফল দেবে আশা করি। তো এর আগেও আমি এই সাইডে আমার একটা বেড ছিল, সেই বেডেও লাগিয়েছিলাম, তাতেও আমি অনেক ভালো ফল পেয়েছি। আর আমার নিচটাতেও একটা পেঁপে গাছ আছে, কিন্তু এই গাছের মতো এত সুন্দর ফল কিন্তু হয়নি। তো পেঁপে গাছ অনেক বছরও বাঁচে, একটু বাঁচিয়ে রাখতে পারলে, সুন্দর করে যত্ন করে রাখতে পারলে। তো দেখলে বন্ধুরা, তোমরাও কিন্তু ছাদ বাগানে এত সুন্দর একটা সবজি 12 মাস পেয়ে যেতে পারো। আর এটা সত্যি একবার হয় না, এটা 12 মাস কিন্তু পেঁপে হতেই থাকে যদি কিনা এর পর্যাপ্ত পরিমাণে খাবার জল পায়। তো আমি এর সার হিসেবে শুধুমাত্র খোল পচা জল দিয়েছি। আর এর আগের সিজনে আমি তখন খোল পচানো ছিল না, তো সেই সময় আমি দিয়েছিলাম সুফলা সার অল্প দু চার দানা, কিন্তু সব থেকে দেখলাম ভালো হয়েছে খোল পচা জলটা দিয়ে। তো এইরকমভাবে কম পরিচর্যার মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা সবজি পেতে পারো ছাদ বাগানে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবে। আর কোনো রকম যদি কোনো প্রশ্ন থাকে ছাদে মানে গাছ বিষয়ক, তাহলে আমি কিন্তু সব রকমের রিপ্লাই দেবো তোমাদেরকে। আর এর পরপরে আমি অনেক রকমের ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করব যেগুলো ছাদ বাগানে সহজে তোমরা চাষ করতে পারো। আর আমার ছাদটা খুব বেশি বড় নয়, কিন্তু এই ছাদ বাগানে কিন্তু আমি প্রচুর প্রচুর সবজি এবং ফুল ফল কিন্তু ফলিয়ে থাকি। তো আর বেশি বড় করছি না ভিডিওটা, আজ এই পর্যন্ত রাখি। সবাই খুব ভালো থেকো, টাটা।